কাজে অবসরের তো শেষ নাই তোমার, কাজে চলে আসবে। প্রচুর অবসর। এই বর্ষার মধ্যে রেনি ডে হয়ে যাবে না?
স্টুডেন্ট নাই ভাই, আমাদের তো যেতে হবে, আমাদের অনেক কাজ থাকে।
হ্যাঁ যেতেই হবে, যেতেই হবে স্যার দেখবে, স্টুডেন্ট না আসুক। জার্মানে জল দিক চালিয়ে দিচ্ছ, আমি কি করবো? সব বিপ্লব চান করা হয় নাই আমার এখনো। তা দেখতে ভাসিয়ে দিলে তো ঝামেলা ছুটে গেল। পূর্ণিমা, ওই নিচে বাথরুমে এক বালতি জল ভরে আসলাম। বললাম সিদ্ধ ভাত, কিন্তু মেয়ে কি ছানাওয়ালা পার্টি সেই ব্যবস্থা বাজছে। কালকে সারা রাত ধরে বৃষ্টি, একদম ননস্টপ বৃষ্টি হয়ে গেছে, সারা রাত বৃষ্টি।
হ্যাঁ,
এ বাবা রে, এ পর্যন্ত জল চলে এসেছে। এই যে সিঁড়ি দিয়ে ঢুকে যায়।
হ্যাঁ
মর্নিং, সুপ্রভাত সকলকে আমাদের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের দিনটা শুরু করছি।
হ্যাঁ, বৃষ্টি কমে গেছে, আমি এবার আসি।
হুম, ঠিক আছে, আবার সন্ধ্যের সময় দেখা হবে।
আচ্ছা,
স্নান করবো, পাম্পটা চালাই। যাও, এটা আবার কি হলো রে বাবা, অ্যাকশন দিচ্ছে না কেন? পাম্প দিয়েছে, কিছু একটা হয়েছে নিশ্চয়ই। জোরে বাবা, আমি কি ফোনটা করলাম, আমি বললো বৃষ্টিটা কমলে আসবে, এখন অপেক্ষা করতে হবে, আর না হলে ওই বাইরের বাথরুমে একটা জার্মানের পয়েন্ট আছে, ওখানে গিয়ে একটু স্নানটা সারতে হবে। মেয়ে মেথি ভিজানো জলটাকে ছেঁকে খেয়ে নিই। চলুন যাই, নিচে কি দুর্গতি চলছে দেখি একবার। কি খবর গৌতম,
আসুন। আজকে আজকে পরিস্থিতি খারাপ, লোড হয়নি,
পরিস্থিতি খারাপ? হ্যাঁ হ্যাঁ, লোড হয়নি। বৃষ্টির মধ্যে লোড হবে কি করে, সারা রাত বৃষ্টি। স্টক ছিল না কিছু,
তো ওই কিছু ল্যাম্প ছিল, বেরিয়ে গেল, মানে ওই উপরে একটা ছেলে এলো, ওকে এসেছিল, দিয়ে দিলাম।
বেরিয়ে গেল এগুলো। হ্যাঁ হ্যাঁ, এই মোটরটা চলছে না, ওটাই দেখছি লাইন নেই ওই বোর্ডটাতে।
এই একবার আমি তো আবার
হ্যাঁ ফোন করেছি আমি, এখন এই বৃষ্টির মধ্যে বললো দেখি কাকা বৃষ্টিটা কমুক তারপর দেখছি। আরে মর্নিং এই বৃষ্টির মধ্যে যাচ্ছেন কোথায়?
Good morning. এই বেরোচ্ছি আজকে একটু এইদিকে, এইদিকের বাসটা ধরলে আমাদের কলেজের সামনে নামতে পারি, তাহলে সুবিধা হয়।
হ্যাঁ
ওই দিকের বাসে গেলে না অনেকটা কাদা কাদা রাস্তা।
কিন্তু কলেজের সব স্টুডেন্ট এই বর্ষার মধ্যে রেনি ডে হয়ে যাবে না?
স্টুডেন্ট নাই ভাই, আমাদের তো যেতে হবে, আমাদের অনেক কাজ থাকে তো।
হ্যাঁ যেতেই হবে। হ্যাঁ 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 হ্যাঁ,
তারপরে সামনে মানে এই রবিবার একটা পরীক্ষা আছে, ওই এএনএম জিএনএম একটা পরীক্ষা আছে, তার একটা প্রিপারেশন আছে।
আচ্ছা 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 আচ্ছা, বেশ আসুন।
ওকে, হ্যাঁ।
হুম, ভয়াবহ পরিস্থিতি, মাস্টারমশাই, বর্ষাতেও রেহাই নাই নাকি? যেতেই হবে স্যারদেরকে, স্টুডেন্ট না আসুক। জার্মানে জল চালিয়ে দিচ্ছ, আমি কি করবো?
না, জার্মান যাবে, উপরে উঠবে এগারোটার পর, উপরে উঠবে এগারোটার পর।
এগারোটার পরে।
আপনি ডেলি কাজ করেন, আজকে মুড়ি চা খেয়ে একটু আরাম করে বসুন, ব্লগ এডিট করুন।
হ্যাঁ, সেই বসিকা সময়টা কেটে যাবে। এই যে ফেরত, কালকে রাত্রে গাড়ি লোড হয় না বৃষ্টিতে, যাই জন্য আজকে আর মাল ঢোকে নাই। ফিরোজ এই একটু ঝাঁট ফাট দিয়ে পরিষ্কার হয়ে যাবে এখনই। আর আমি উপরে একা যাই, পূর্ণিমা রাস্তায় দিয়ে দেরি হবে। আপাতত আমি একটু মুড়ি, দই ফই মুড়ি টুড়ি একটু খেয়ে একটু চা করে খাই গা। আর পাম্প যেহেতু আজকে আমি আসতে পারবে কিনা ঠিক নেই, জানি না, এখন বৃষ্টির মধ্যে কি করে আসবে। যদি না আসে তাহলে এগারোটার পরে আমাদের ওইদিকে একটা জার্মানের কল আছে, ওখানে গিয়ে স্নানটা সেরে নেবো। এদের ব্যবস্থা হয়ে গেছে, এদের এখানেই কল আছে জার্মানের জল, এটা অল টাইম জল আসে। আর আমার উপরে উঠতে গেলে জলের প্রেশার ছাড়া হবে না। এই হচ্ছে কি সমস্যা, ব্যবসা বন্ধ যদি হয়ে যায় তাহলে একদম ফুল একা। ইস্টার অফিসে কাজ কাম চললে তখন লোকজন থাকে। এই যে গাড়ির হাল, জল না থাকলে সমস্যার শেষ নেই। বিছানাগুলো ঠিকঠাক করে নিই, দইটা বের করে রেখেছি, মুড়ি, দই আর স্টিভিয়াটা কোথায় কোথায়। দশটা কুড়ি, মুড়িটা অনেকক্ষণ আগেই খাওয়া হয়ে গেছে। চাটা বসাই, জল শেষ হয়ে গেল, বিসলারিটা আছে বলে রেহাই। এই জলটা একটু দিয়ে একটু চাটা বসিয়ে নিই। চা পাতা দিয়ে দিলাম, এবার ঢাকা দিয়ে দিই, হয়ে গেল চা। চাও শেষ। এই চাটা আছে গ্রিন টি, প্রেশারের ওষুধটা খাবো। এই যে সব বিভ্রাট। এইদিকে তালা কোথায় পেলি? তোর কাছে ছিল নাকি চাবিটা? মানে কালকে এইদিকে তালা মারাই ছিল। কার আবার দেখো তো জল শেষ হয়েছে, ক্লিয়ার হয়েছে,
ঘোড়া ডিম বাড়ছে জল।
জল বাড়ছে
হ্যাঁ, রান্না করে জল ঢুকে গেছে, কি অবস্থা।
বেশ। এদিকে আবার জল বিভ্রাট চলছে।
হ্যাঁ,
কে লালটু নাকি?
পরীক্ষা দিয়ে
হ্যাঁ,
এই দেখুন কি অবস্থা, দেখুন বৃষ্টিতে।
কি হয়েছে?
আমার ছেলের পরীক্ষা পাস হয়েছে না, এই দুটি আমার নিয়ে এলাম, পরীক্ষা দিতে নিয়ে এলাম,
হ্যাঁ হ্যাঁ, নিয়ে মোটর সাইকেলে করে দিয়ে রে।
নিয়ে এলাম, হ্যাঁ দিয়ে এলাম।
ঠিক আছে, এসো উপরে এসে চলে। মুরগি তো নাই, সব বিভ্রাট, চান করা হয় নাই আমার এখনো।
মাসি চলে যাবে।
না তা যে একটা ভাসিয়ে দিলে তো ঝামেলা ছুটে গেল, দেশে চলে যাব।
কি অবস্থা আমার ওদিকে, আমার রান্নাঘরতে এক হাঁটু জল হয়ে গিয়েছে, সব ভিজে গেছে,
হুম, রান্নাঘরে এই তো সপ্তম দেবে, এই তো জল ঢুকে আছে,
সব মুড়ি চাল মিক্সচার মেশিন সব ভিজে গেছে, খুব ভাসছে।
সব ভিজে গেছে।
হ্যাঁ, মিক্সচার মেশিনটা খারাপ হয়ে গেল।
তাহলে দরকার কি চলে আসে? আর ওই টুকটাক করে কাজগুলো ই করে দে, দিয়ে একটু সিদ্ধ ভাত করে দে, দিয়ে চলে যায়, ঘর সামলা গা।
সিদ্ধ ভাত আছে দেখি, আলু আছে,
আগে হ্যাঁ আলু আছে তো, আলু সিদ্ধ ভাত করে দে, একটু ঘি নিয়ে খেয়ে নেবো, ঝামেলা চুকে যাবে।
কালকে নিরামিষ, আজকে নিরামিষ।
কি হয়েছে দেখ, আমার নিরামিষই ভালো। সে রাত্রেবেলা যদি কিছু হয় তো দেখা যাবে, আর রাত্রে যদি না আসতে পারি টুকিকে বা বাণীকে বলে দে যে ঘরগুলো একটু পরিষ্কার করে দে, ঠাকুরটাকে একটু।
দেখি এই ঘরটার কি অবস্থা।
হ্যাঁ ওই ঘরটা একটু জল ঢুকেছে দেখি সাবধানে।
কাকিমাদের ঘরটা সব ভিজে।
এইখানটায় উপর দিয়ে সব অল্প জল এসছে, বেশি না, পাম্প এসছে।
আজকে এবার একটা কম এসছে,
এই লাইটটা জ্বলছে না, আর ওইদিকে পাম্পটা জ্বলছে না।
বন্ধ হয়ে গেল কেন?
ওই ইয়েতে কোনো কানেকশন গন্ডগোল হয়ে গেছে। আমি কি বলেছি সকালে, এখন কখন আসবে কি জানি। এটা পরিষ্কার করে দাও, ঠাকুরটা দিয়ে দাও, আর জার্মানের জলটা এলে আমি গিয়ে ওইখানে গিয়ে চান করে চলে আসবো। জার্মানের জলটা এসছে কিনা দেখ।
আমি জল বয়ে দিচ্ছি আপনাকে।
বোয়াতে হবে না, আমি বাথরুমে করে আসবো। না রে বাবা, আমি ওইখানে, তুই বাথরুমে একটু পরিষ্কার করে দে, আমি ওখানে গিয়ে জল হরহর করে ঢেলে নিয়ে চলে আসবো।
দিয়ে দিয়ে দিচ্ছি, কিছু না, পরে পরে আমি তুলে
না রে বাবা, পড়বো না। জল আসবে নাকি? বেশ, তাহলে ঠিক আছে, বারোটা বাজুক, আমি ততক্ষণ এডিটিংটা সারি। চা এই যে চা করে খেলাম, বেশি বাড়াবাড়ি করে লাভ নেই, জল নেই, ধোয়াধুয়ি করবে কি করে? ওই যে ও দাদা চা খাবে?
চা খাবে খাইনি,
হ্যাঁ একটু পরে বানাবি, তুই আগে ঘরটা সামলা, ঘরটা সামলা। দাদা আছে এখন বারোটা পর্যন্ত, চিন্তা নেই।
জল নেই তো।
আরে পাম্প চালাবি, পাম্প সকাল থেকে খারাপ, দেখতে না চা স্নান করতে পারিনি এখনো।
তাই এ বাবা, ইয়ে আমিরকে ফোন করেছেন নাকি?
আমি কি সকালে ফোন করেছি, বললো কাকা বৃষ্টি পড়ছে দেখি।
তো বৃষ্টিতে চারিদিকে জলমগ্ন।
হ্যাঁ জলমগ্ন, আর এদিকে জল নেই গানে। খাওয়া হয়ে গেছে বাবা, পৌনে একটা। পূর্ণিমা কত দূর?
আমার উচ্ছে সিদ্ধ আর আলু সিদ্ধ মাছ।
মাছ করেছিস? মাছ কি করবি?
মাছ দেখি কি করি।
যাক, বেশ করো। জল এসছে তো?
হ্যাঁ, জল ভরে দিয়েছি তিন বালতি।
জল ভরা তো ওগুলো থাক, জলগুলো ভরা। আমি বাথরুম দেবো করছি,
না, বাথরুম বাসন টাসন সব ইয়ে করা আছে।
এই ছড়ানো আছে
হ্যাঁ, মাঝে মাঝে জল পালিয়ে।
দেখি তাহলে নিচের নিচের ইয়েতে যাই, নিচের বাথরুমটা যাই, ওইগুলো জলটা আছে থাক।
ঠিক আছে, হ্যাঁ
ওই ওখানে একটা বালতি এই বাথরুমে দিয়ে দিবি। বেশ, আমি তাহলে চান করে আসছি নিচে গিয়ে। পূর্ণিমা, ওই নিচের বাথরুমে এক বালতি জল ভরে আসলাম, জলটা নিয়ে চলে আসিস, আমার তো টানা যাবে না।
ঠিক আছে, পরে নিয়ে আস।
আর তোর যদি কিছু কাছাকাছি দরকার ওখানে গিয়ে কেচে চলে আসতে পারবি। ওই নিচে যে ইয়েটা আছে না, ওটাকে সোজা করে দিবি, তাহলে জলটা চলে আসবে। দিয়ে আবার বন্ধ করে দিবি, নাহলে আবার সব ওইদিকে ট্যাঙ্কিটা আবার খালি হয়ে যাবে।
করেছেন
ভরেছিস তো? ও, একটা পাঁচ। এই এতক্ষণে স্নান করে উঠলাম। বহুদিন পর এই দুপুরবেলায় স্নান করলাম। আমি জেনারেলি বরাবরই সকালে স্নান করে থাকি। হ্যাঁ, কোনো কোনো দিন যদি তিনবার করতে হয় খুব গরম পড়লে তখন হয়তো কোনোদিন প্রথম স্নান দুপুরবেলায়, এটা কোনোদিনই হয় না। বহুদিন পর হলো। আর বহুদিন পর আজকে একটা ট্রায়াল হয়ে গেল যে কোনো কারণে যদি পাম্প খারাপ হয়ে যায় তাহলে দিনটা কি করে চলবে। জার্মানের সাপ্লাইটা এখন ভালো আছে, যার জন্য মোটামুটি নিচে ওদেরও ব্যবস্থা গেছে, ওখানে ওরা আর যারা মাস্টার ফাস্টার যারা আছে তাদের তো কোনো অসুবিধা নেই, ওরা তো সকালে স্নান টান করে যে যার কাজে চলে গেছে। আর এই যে পূর্ণিমা, উনি আমাকে জল টেনে দিবেন আর আমি সেই জলে স্নান করবো। এখনই কি অত বুড়া হয়েছি না?
ছাদে পিছল আছে,
সে ছাদে পিছলে রয়েছে, যাতে পিছল না থাকে। এবার মাঝে মাঝে এরকম হলে যেতে যেতে হবে তো ওটা না ছাদটা, হ্যাঁ বাথরুম ঠিক করবে।
ছাদটা কথা বলছি আমি, ঠিক আছে, কিন্তু বাসন টাসন সব এই ভিজিয়ে দিয়ে এসেছি, ছড়ানো আছে, খানি মেজেছে, খানি মাজতে পারিনি, জল জল হয়ে গেছে।
রান্নার কাজে এগিয়ে এসছে মনে হচ্ছে। তুমি দেরি সুস্থ করো, তোমার যদি যদি কাজ থেকে সেরে নাও। তুমি যদি নিচে গিয়ে স্নান করলে নিচে গিয়ে করে চলে আসবে, গেট খোলা নেই, এত অসুবিধা কিছু নেই, ভয়ের কিছু নেই। তাহলে আজকে পাম্প বিভ্রাট নাকি?
হ্যাঁ
এখন যদি কাকিমা থাকতো তাহলে আমিরের ঘাড়ে কটা মাথা যে না আসতে পারতো, এতক্ষণ দশ বার ফোন হয়ে যেত। আমি একবারই ফোন করেছি, ওদের সত্যিই খারাপ। কিন্তু কাকিমা থাকলে কিন্তু আমি আসতেই আসতেই হতো, যতই খারাপ হোক।
এটা যতই খারাপ হোক।
রেনকোট পরে আয়, তাহলে রাহুলকে ডাকছি, গাড়ি নিয়ে তুলে নিয়ে আসতে হবে, কিছু না কিছু একটা ব্যবস্থা তিনি করতেনই। যাই হোক, সে থাকলে তোর দরকারও পড়তো, তখন আমিও তাকে সাপোর্ট নিশ্চয়ই করতাম। কিন্তু এখন প্রয়োজন নাই, ঠিক আছে, সবারই দেখলাম ব্যবস্থা হয়ে যাচ্ছে, অত ওকে আর বেচারাকে কষ্ট দেবো না, একটু বৃষ্টির দিন বাড়িতে একটু আরাম করছে করুক, বর্ষাটাকে একটু উপভোগ করুক, খিচুড়ি ফিচুড়ি ভাজা ভুজি খাবে আজকে, এইসবেরই তো দিন। ওকে আর ডিস্টার্ব করলাম না, আমার চলে গেল, বাস হয়ে গেল। একা লোক, কোনো সমস্যা নেই। আর যাদের জন্য চিন্তা করি তাদের সব ব্যবস্থা হয়ে গেছে, ওই জন্য আর বেশি। একটা বাজে ভাত, আলু সানা, হচ্ছে উচ্ছে সানা নাকি, ডাল আর মাছ। বললাম সিদ্ধ ভাত, কিন্তু মেয়ে কি ছানাওয়ালা পাটি সেই ব্যবস্থা করলে তা করবেন না, ঠিকই আছে, ভালো। বেঁচে থাকো, বেঁচে থাকো, আনন্দে থাকো, বেঁচে থাকো। কুড়ি বাজে এই ব্লগটাকে ছাড়লাম, ভাবলাম একটা আপেল খাবো, তারপর একটু বিশ্রাম করবো। তা তো উপায় নেই, আজকে আপেল শেষ হয়ে গেছে, আনা হয়নি, বৃষ্টির জন্য তো বেরোলামই না সকাল থেকে। তো ওই জন্য একটা বাটার মিল্ক নিয়ে এসেছি। ছটা পঁয়ত্রিশ, পূর্ণিমা এসে একটু পাঁপড় সেঁকে দিয়েছে, আর এই যে মুড়ি দিয়েছে। ব্লগটাকে এডিট করে রেন্ডারিং এ চাপিয়ে দিয়েছি, ফিফটি ফোর পার্সেন্ট হয়ে।
এই যে তিন চার দিন পরে জমজমাট আসর চলছে।
কল্পনার বাইরে একবার।
এই যে আমাদের সিনিয়র দাদা পল্টুদাও হাজির হয়েছে এখানে, চলে আসবে এখানে।
সকালবেলা কেউ ছিল না।
এটা স্যার নাম দিচ্ছি, প্রদীপ দেব নাম।
আচ্ছা,
কাজে অবসরের তো শেষ নাই তোমার, কাজে চলে আসবে।
না অবসর তো কোনো কাজই নাই।
প্রচুর অবসর। যাই হোক, চা বলা হয়ে গেছে, বসালে বেশ। তাহলে এর পরের দিন তুমি বর্ধমানে আনতে যাবে, তুমি লেড়ে বানিয়েছো, এখানে প্রচুর খদ্দের হয়ে গেল তোমার।
নেট পায় প্রতিদিন, প্লাস আনলিমিটেড ফোন।
হ্যাঁ
না থাকলে আমি ওপরে গিয়ে ওপরে নিয়ে নেবো, জল নিয়ে
হ্যাঁ, না ও মনে হয় থাকবে না, যদি তাহলে অফিসে গিয়ে দেখে চললে।
দেখে নেবো, নিয়ে নেবো।
হ্যাঁ,
হচ্ছে
কতক্ষণ পর কতক্ষণ পর তাড়াতাড়ি করতে হবে, তাড়াতাড়ি করতে হবে।
কি বলছো কি বলছো? হ্যাঁ ভাইয়া অবস্থা দেখো। আরে বেরো না, আর বৃষ্টিটা নেমে গেল।
হ্যাঁ, ও বললো তো যে বেরোচ্ছি, বৃষ্টি নেমে যাবে।
ইয়ে আমির এসছে?
হ্যাঁ,
যাক, তাহলে স্নানটা করতে পারবো। নে রাত্রেবেলা এলি তাহলে?
এলাম, নাহলে জলের অসুবিধা হলো।
অসুবিধা মানে আমি একবারই ফোন করেছি, আর করি নাই, আর করবো না।
ছিল না। খেয়াল ছিল না একদম।
এতে জল নাই খাবার, আর ফিল্টারে তো জল নাই, খাবে কি? আবার মিন্টুকে বললাম যে একটা পাঁচ লিটারের জার এনে দাও। আর এই যে এইটুকু জলে হতো দুজনের, রাতে তো তোমার জল খাও। দশটা পাঁচ, এইমাত্র আমি বাড়ি গেল। মোটরটা যেটা নিচে নামানো আছে ওটা জাম হয়েছে বলে ইয়েটা মোটরটা তুলে ওটাকে আবার ঠিক করতে হবে। আজকের মেনুতে আছে এক পিস মাছ আছে, আর এই যে চিকেন আছে, এটাতে তো রুটি আছে ব্যাস। আর এরই সঙ্গে সঙ্গে আজকের ব্লগটা আমরা শেষ করছি। শুভরাত্রি, সকলেই ভালো থাকবেন।
Good night.